বাগানের নালায় আটকে পড়েছে লেপার্ড বাচ্চা এবং অন্যদিকে চলছে মা লেপার্ডের খোঁজ। বনকর্মীরা সেক্ষেত্রে তৎপরতার সহিত মা লেপার্ডকে খোঁজ চালাচ্ছে এবং পাশাপাশি জানা গেছে জলপাইগুড়ির মোগলাকাটা চা বাগানের এই ঘটনা। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি টুপাই হোর। টুপাই, সেই লেপার্ড ছানাটিকে কি এখনো উদ্ধার করা গেছে?
হ্যাঁ, দেখুন, যেটা বন দপ্তরের পক্ষ থেকে সেই শাবকটিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু মুশকিল হয়ে যায় যেটা, যে এত ছোট এই ছানাকে উদ্ধার করে নিয়ে যাওয়ার পরে তাকে সার্ভাইভ করানো খুব সমস্যা হয়ে যায়। সেই জন্য বেশ কিছুক্ষণ সময় অপেক্ষা করা হয়েছিল যাতে তার মা এসে সেই ছানাটিকে নিয়ে যায়। কেন আমরা জানি যে এই মুহূর্তে প্রজনন ঋতুটা সমাপ্ত হওয়ার পরেই কিন্তু বিভিন্ন জায়গায় এই চিতাবাঘ, বিশেষত চা বাগানের টি বুশ, যেটা চা গাছের নিচে তারা সন্তান প্রসব করে এবং এক জায়গা থেকে আরেক জায়গায় সেই সন্তানগুলোকে বারবার জায়গা পাল্টাতে থাকে। সেভাবে কোনোভাবে হয়তো সেই এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে গিয়ে নালার মধ্যে পড়ে গিয়েছিল শাবকটি। কিন্তু দীর্ঘ সময় অপেক্ষা করার পরে যখন তার সেই মা সেখানে এসে শাবকটিকে নিয়ে যায় না, তখন বন দপ্তর সেটাকে উদ্ধার করে এবং উদ্ধার করে চিকিৎসা যে ব্যবস্থা দেওয়ার সেটা দেওয়া হচ্ছে। এই সময়টা জুড়ে গোটা ডুয়ার্স জুড়ে কিন্তু এই চিত্র বারবার উঠে আসছে এবং তার সাথে যেটা আমরা লক্ষ্য করছি এবং যেটা তথ্য বলছে যে ডুয়ার্সের এই বনাঞ্চলে চিতাবাঘের সংখ্যা বেড়েছে। এই সংখ্যা বৃদ্ধিটা একদিকে যেরকম বাস্তুতন্ত্রের দিকে খুবই গুরুত্বপূর্ণ এবং এটা ভালো সংবাদ, এর পাশাপাশি বনাঞ্চল লাগোয়া জনবসতি বেড়ে যাওয়ার কিন্তু চিতাবাঘের আক্রমণের শিকার হচ্ছে মানুষ, যার ফলে চিতাবাঘ এবং মানুষের সংঘাত দিনকে দিন বাড়ছে, যার ফলে গোটা ডুয়ার্স জুড়ে এই মুহূর্তেও কিন্তু চিতাবাঘের একটা আতঙ্ক ছড়িয়ে রয়েছে এবং চা বাগান শ্রমিক যারা রয়েছে তারা আতঙ্কের মধ্যেই তাদের চা বাগানে চা পাতা তোলার কাজ চালিয়ে যাচ্ছে।
ধন্যবাদ। অর্থাৎ বনকর্মীরা একদিকে এই পরিস্থিতিতে বন দপ্তরের পক্ষ থেকে যেহেতু দ্রুত পদক্ষেপ নেওয়া হচ্ছে, পাশাপাশি অন্যদিকে নজর রাখা হচ্ছে নিরাপত্তা, কারণ স্থানীয়দের নিরাপত্তা নিশ্চিত করার জন্য কিন্তু রীতিমতো সতর্কতা অবলম্বন করা হচ্ছে। এবং জলপাইগুড়ি মোগলাকাটার চা বাগানের এই ঘটনায় এখন মা চিতাবাঘের তল্লাশি কিন্তু চালাচ্ছে বন দপ্তর। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।